আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মধ্যে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Doha Qatar থেকে। আমি এখন যাব dukaan পুলিশ স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিউ রাইয়ান থেকে রওনা দিয়ে দিয়েছি। এই দেখেন নিউ রাইয়ান ব্রিজের নিচ দিয়ে চলে যাচ্ছি। এখন আমি অল্প গেলেই চলে আসবো। এই দেখেন আমি চলে আসছি শাহানিয়া হাইওয়ে রোডে, যেটা দোহা টু শাহানিয়া। এটা দোহা টু শাহানিয়া হাইওয়ে, এটা Doha to Dukkan highway road. আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন ডান পাশ দিয়ে চলে যাচ্ছে বেনিহাজরের রোড, বাম পাশে শেখের বাড়ি। আমি যেহেতু যাব দোকানে, তাই সিধা সিধা যাব, ডান বাম কোথাও না গিয়ে। আপনাদেরকে বলে রাখা উচিত, এই রোড হলো 120 স্পিডের। এর বেশি যদি আমি স্পিডে যাই তাহলে আমার ফাইন আসবে। তাই যেখানে ক্যামেরা নেই সেখানে আমি স্পিডে যাই, ক্যামেরা চকিতে বসলে গাড়ি স্লো করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে মরুভূমি, তেমন ঘরবাড়ি নেই। শাহানিয়া যাওয়ার আগ পর্যন্ত তেমন অল্প ঘরবাড়ি পাওয়া যায়, তারপর শুধু মরুভূমি। দেখতে পাচ্ছেন আমার ডান পাশে বাম পাশে শুধু মরুভূমি, কিছুই নেই। আপনারা লক্ষ্য করবেন কিছুক্ষণ পর পর আমার বাম পাশ দিয়ে ক্যামেরা আসে, 1 কিলোমিটার পর পর ক্যামেরা আসে ফিটিং করা রোডের মধ্যে। এই দেখেন, যদি আমি স্পিডে যাই 120-এর, তাহলে অটোমেটিক ক্যামেরা চলে আসবে। আপনারা লক্ষ্য করুন, এই দেখেন বাম পাশে ক্যামেরা। সাথে থাকুন গাইস। দেখেন এই দেখেন সামনে ক্যামেরা আছে বাম পাশে, যেটাকে রাডার বলে, ওই রাডার আপনারা লক্ষ্য করুন। এই মুহূর্তে দেখতে পারবেন আমার বাম পাশে রোডের মধ্যে রাডার। এই দেখেন যখন চকুতে রাডার বাসে তখন গাড়ি স্লো করে দেই, নয়তো অনেক স্পিডে গাড়ি আছে, প্রায় 180 স্পিডে গাড়ি চলতেছে। যাব যেহেতু অনেক দূর, খুব রায়ান থেকে দোকান অনেক দূর, তাই অনেক স্পিডে যেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন ডান বামে শুধু মরুভূমি আর মরুভূমি। দেখছেন আরেকটা ক্যামেরা আমি পিছনে ফেলে আসছি, যেটাকে বলে রাডার। এই দেখেন বাম পাশে একটা মসজিদ আছে, আর কিছুই দেখা যায় না ডান পাশে বাম পাশে, শুধু মরুভূমি আর মরুভূমি, যেটাকে বালি বলে। শুধু বালু আর বালু। আমি বাম পাশ নিয়ে আসি, ডান পাশে চলে যাচ্ছে রোড অন্যদিকে, তাই আমি যেহেতু দোকানে যাব ডান বাম কোথাও যাব না, শুধু সিধা সিধা যাব। দেখেন শুধু মরুভূমি আর মরুভূমি, ডানে বামে শুধু বালু আর বালু। এই দেখেন ক্যামেরা দেখেন, আপনারা লক্ষ্য করুন। এই দেখেন বাম পাশে রাডার, যেটাকে ক্যামেরা বলে। এই দেখেন শুধু বালু আর বালু।
যেহেতু নিজেই চালাচ্ছি, নিজেই ভিডিও করছি, তাই ডান বাম কিছুই দেখাতে পারছি না, দুঃখিত। যা সামনে দিয়ে ক্যামেরার মধ্যে যা আসতেছে তাই দেখতে পাচ্ছেন। এই দেখেন বামে একটি রাডার, কালো করে খাম্বার খুঁটির মতন ওইগুলা রাডার, যেটাকে ক্যামেরা বলা হয় সেটা। এই দেখেন আমি বেশি দূর না, কাছাকাছি চলে আসছি, যেহেতু গাড়ি অনেক স্পিডে। আপনারা সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আমি দোকানের এরিয়ার ভিতরেই ঢুকে গেছি। এই দেখেন একটি রাউন্ড অ্যাবাউট, যেটাকে দাউয়ার বলে। ডান পাশে অফিস আদালত আছে। এই দেখতে পাচ্ছেন একটি বাস, পাবলিক বাস। এই দেখেন একটি রাউন্ড অ্যাবাউট। আমি এই চলে আসলাম আমার ডান পাশে দোকান পুলিশ স্টেশন। আমি চিনতে পারি নাই, তার জন্য আবার ঘুরিয়ে আসতেছি, যেহেতু আমি প্রথম আসছি দোকানে। যাব দোকান পুলিশ স্টেশনে, একটি কাজ আছে আমার এখানে। এই দেখেন ডান পাশে দোকান পুলিশ স্টেশন, তাই আমি এখন ঢুকে যাব গাড়ি নিয়ে। এই দেখেন ওরা আমাকে আটকাবে না, যেহেতু আমার গাড়ির নম্বর ওরা চিনে। এই দেখেন সব অফিসারদের গাড়ি এখানে রাখা, কনস্টেবলের, অফিসারের। এই দেখেন ডান পাশে দোকান পুলিশ স্টেশন। আমি একদম পুলিশ স্টেশনের রিসিপশনের সামনে গাড়ি রেখে ভিতরে চলে গেলাম। কাজ সেরে আবার রাইয়ানের দিকে রওনা দিয়ে দিয়েছি। এই দেখেন দোকান ব্যাংক, দাওয়ারের সাথেই পুলিশ স্টেশন। এখন আমি রায়ানের দিকে রওনা দিয়ে দিয়েছি। আবার আমার কাজ শেষ, তাই আবার আমি চলে যাচ্ছি আমার গন্তব্যস্থানে, নিউ রায়ানে। এই দেখেন অনেক সুন্দর রোডগুলো, ওরা রোডগুলো অনেক সুন্দর বানিয়েছে। ধন্যবাদ কাতার সরকারকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
Bye bye. এই দেখুন, আমি কাতার মহলের রোডে চলে আসছি। সামনে গেলেই আমার নিউ রাইয়ান। ওকে, খুদা হাফেজ।
तो हमने इसमें क्या किया? तो शेख मोहतरम, जब हिसाब नहीं भी होगी, इंसान देखेगा कि नीचे तफसीर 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 और ये सब सारा एक अच्छी।